আজকে অসাধারণ চমৎকার একটা গাড়ি নিয়ে এসেছি আরপি কার সেন্টার থেকে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন, আরপি কার সেন্টার মানে আপনাদের স্বপ্ন পূরণ করার শোরুম। আরপি কার সেন্টার মানে ঢাকার ভিতরে বিশাল বড় উন্নত মানের একটি শোরুম। আমরা সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল রাখি শোরুমে। অনেক সময় দেখা গেছে কম দামি গাড়ি, বেশি দামি গাড়ি, সব ধরনের গাড়ি আছে। হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আর ভালো গাড়ি কিনতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10। তো আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, A1 condition. আপনি নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না। 2013 মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 2017-তে, cherry colour, original colour, original mileage, 100% নিখুঁত একটা গাড়ি, A1 condition অবস্থায় আছে। দেখেন সামনের যে বাম্পারটা আছে এটা কিন্তু স্টিল বাম্পার স্টক লাগানো আছে। তারপরে ফগ লাইট কেসিং সহ হেডলাইট, গ্রিল, মনোগ্রাম একবার 100% অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক 32 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি, 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 48,000 মাইলেজ, তেলের গাড়ি, একবারে নিখুঁত একটা গাড়ি, খুবই ফ্রেশ আনটাচ একটা গাড়ি, A1 condition. এখন পর্যন্ত নতুন ঘ্রাণ কয় গাড়ির ভিতরে, খুবই ফ্রেশ একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু পাই টু পাই অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস এবং কি 100% অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, backlight, nickel, Toyota monogram 100% original অবস্থায়। এই যে নাম্বার প্লেটটা খুবই ফ্রেশ, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো মায়ের গুতা খোলা কাটা নাই। চারটা চাকার কন্ডিশন ওই মাসাল অনেক ভালো, আপনার অ্যালোরিং সহ খুবই ভালো কন্ডিশন আছে। Android monitor big size, 1500 CC, A1 condition. আমি একটু গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই। খুবই ফ্রেশ এবং কি স্মুথ, আপনার নিখুঁত একটা গাড়ি। এই গাড়িটা নিলে আপনারা জিতবেন, এত ভালো একটা গাড়ি বলার বাইরে। এই যে দেখেন A1 condition, engine condition এক কথাই নেওয়ার পরে আপনার 5 বছরের ভিতরে আল্লাহর রহমতে হাত দিতে হবে না। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। নাভানা, রহিমআফরোজ, ব্যাগের সলিউশন, অনেক সেন্টার আছে, আপনারা যে কোনো অ্যানালাইজ থেকে চেক করে নিতে পারবেন। তো এই গাড়িটা 13 মডেল, রেজিস্ট্রেশন 17, এই গাড়িটার দাম রাখছি আমরা অনলি 18,70,000 টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই আসলে অনার করা যাবে। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া 5/10, আপনার মেট্রো রেলের 414 নম্বর পিলারের সাথে। তো এই তৈরি আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।